তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্তে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত নতুন করে কোনো জল্পনা শুরু না হওয়ার কারণে পিআরবিতে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং চলতি সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যে অনুষ্ঠিত হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর নতুন করে কিন্তু এক্সাম ডেট সিলেক্ট করা হতে পারে এবং সেই এক্সাম ডেট সিলেক্ট হওয়ার পর পিআরবি কিন্তু এক্সামের জন্য প্রস্তুতি পর্ব শুরু করতে পারে, এরকমই বিশেষ বার্তা কিন্তু পাওয়া গেছিলো। তবে অলরেডি কিন্তু গতকালকে আমরা দেখলাম যে সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলো না সপ্তাহের প্রথম দিন এবং আজকে সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার, আজকের ডেটে পিআরবিতে আদৌ কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলো কিনা সেটা জানার জন্য অনেকেরই কিন্তু কৌতূহল জেগে উঠেছে। অনেকেই কিন্তু বিষয়টা সম্পর্কে প্রশ্ন করে চলেছেন আমাদেরকে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আপাতত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো ডিপার্টমেন্টাল মিটিং এখনও পিআরবিতে অনুষ্ঠিত হয়নি। হ্যাঁ, আজকে মঙ্গলবার হয়ে গেল, এখনও পর্যন্ত পিআরবিতে কিন্তু কোনো ডিপার্টমেন্টাল মিটিং নতুন করে অনুষ্ঠিত হয়নি এবং এখনও পর্যন্ত কিন্তু আপনাদের কেপি কনস্টেবলের এক্সাম ডেটটা সিলেক্ট করে উঠতে পারেনি পিআরবি। তো এটা অত্যন্ত দুঃখজনক একটা আপডেট। তবে এটা আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি যে প্রথম সপ্তাহের 2 দিনের মধ্যেই কিন্তু আপডেট আসার কথা ছিল, সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যেই কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত কিন্তু কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি পিআরবিতে এবং এখনও পর্যন্ত কিন্তু কোনো নতুন তথ্য কিন্তু পিআরবি শেয়ার করতে পারেনি। তবে আমরা আশাবাদী যে অবশ্যই প্রথম 2 দিনটা মিস গেলেও আশা রাখছি যে এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের জন্য নতুন করে ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হওয়ার চূড়ান্ত একটি সম্ভাবনা রয়েছে। সেদিকে আমরা ফোকাস রেখে চলেছি। যদি সত্যিই সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন উঠে আসে, অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আবারও তো আপনারা এটা জেনে রাখার চেষ্টা করুন যে এখনও পর্যন্ত কিন্তু পিআরবির পক্ষ থেকে কোনো নতুন করে ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি। অর্থাৎ পিআরবি এখনও পর্যন্ত নতুন করে কিন্তু ডব্লিউপি কনস্টেবল বা কেপি কনস্টেবল কোনো রিক্রুটমেন্টেরই কিন্তু এক্সাম ডেট সিলেক্ট করে উঠতে পারেনি। তো আমরা আশা রাখছি এই সপ্তাহের মধ্যে হয়তো বিশেষ কোনো খুশির বার্তা কিন্তু আসলেও আসতে পারে। সেদিকে নজরদারি আমরা সর্বক্ষণ রেখেছি। আপনারাও বিষয়গুলোর উপর একটু ফোকাস রাখুন। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে উঠে আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তো অনেকেরই কিন্তু আজকের কী আপডেট রয়েছে না রয়েছে সেটা জানার আগ্রহ ছিল, অনেকেই প্রশ্ন করছিলেন বিষয়টা নিয়ে। সেই কারণে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশনটা শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনটাকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেটা কিন্তু আপনাদের সাথে ডিটেলসে আবারও ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।